আমরা যারা অনার্স মাইনিং সাইটে কাজ করছি, আজকে ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে অনার্স মাইনিং সাইটের আজকের যে ডেইলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা 2000-এর রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা আমাদের সর্বপ্রথম আমাদের যে ট্যাপ ট্যাপ করে আমাদের যে পয়েন্টটি আছে এটি আমরা কালেক্ট করে নেব। আমি এখন আমার এই পয়েন্টটি কালেক্ট করে নিচ্ছি। দেখেন, প্রথমে আমি আমার এই পয়েন্টটি কালেক্ট করে নিচ্ছি। এরপর এখানে যে ডেলি কোডের যে অপশনটি আছে সেটি আপনাদের আমি দেখিয়ে দেব। এইখানে যে আমাদের যে ট্যাপিংটি আছে, ট্যাপিংটি করতে আমরা কখনোই ভুলবো না। এখানে ট্যাপিংটি যদি না করি, এখান থেকে আমরা প্রতিদিন কিন্তু 1200 যে পয়েন্টটি আছে সেটি আমরা মিস করে যাব। যার কারণে সর্বপ্রথম আমরা আমাদের ট্যাপিংটি কমপ্লিট করে নেব। আমি এখন আমার ট্যাপিংটি আগে কমপ্লিট করে নিচ্ছি। দেখেন, আমার ট্যাপিংটি কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হওয়ার পর এইখানে যে ক্লেম বাটনটি আছে, আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার পর এখানে দেখবেন যে কিপ ট্যাপিং নামে আরেকটি অপশন চলে আসবে। আমরা সেই কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি এখন কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। এরপর এখানে যে টাস্ক অপশানটি আছে, আমরা টাস্ক অপশানে যে টাস্কগুলি থাকবে সেই টাস্কগুলি আমরা কমপ্লিট করে আসব। তারপর এখানে যে ফার্ম অপশানটি আছে, আমরা ফার্ম অপশানে প্রবেশ করব। আমি এখন ফার্ম অপশানে প্রবেশ করছি। ফার্ম অপশানে প্রবেশ করার পর এখানে ক্লেম নামে যে বাটনটি আসবে, আমরা সেই ক্লেম করব। যদি এখানে আমরা ক্লেম করতে মিস করি, তাহলে এখানে যে আমরা ফার্মিংটি, আমরা যে ট্যাপিংটি করলাম, এটি কিন্তু আমাদের আজকে আর চালু হবে না। যার কারণে এই ফার্মিংটি আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ফার্মিংয়ে ক্লিক করার পর এখানে দেখবেন যে আরেকটি অপশন আসবে কিপ ফার্মিং। আমরা কিপ ফার্মিংয়ে ক্লিক করব। এরপর দেখবেন যে স্টার্ট নিউ সাইকেল, এইখানে যখন স্টার্ট নিউ সাইকেলে আমরা ক্লিক করব তখন আমাদের আরেকটি ফার্মিংয়ের জন্য আমাদের কাজ শুরু হয়ে যাবে। আমি এখন নিউ সাইকেলে ক্লিক করলাম। এরপরে এই 4 ঘন্টা পর আমরা আবারও ট্যাপিং করে এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে পারবো। যদি আমরা এই ফার্মিংটি না করি তাহলে কিন্তু আমরা এটি কালেক্ট করতে পারবো না। এরপর এইখানে আজকে যে কোডটি আছে সেই কোডটি কিভাবে আমরা ব্যবহার করব, দেখেন এইখানে যে ট্যাপ অপশনটি আছে আমরা ট্যাপ অপশনে ক্লিক করব। আমি এখন ট্যাপ অপশনে ক্লিক করলাম। ট্যাপ অপশনে ক্লিক করার পর এখানে ডেইলি কোড নামে যে অপশনটি আছে আমরা সেই ডেইলি কোডে ক্লিক করব। আমি এখন ডেইলি কোডে ক্লিক করছি। ডেইলি কোডে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে এবং এখানে আমাদের যে তিনটি টিক মার্ক আছে, টিক মার্ক চলে আসবে। এখানে আমরা প্রশ্নটির উত্তরটি মানে আমাদের কোডগুলি তিনটি ধাপে দিয়ে দেবো। দেওয়ার পর প্রত্যেকটা ধাপ কমপ্লিট হবে এবং একটি করে এইখানে টিক মার্ক চলে আসবে।
এখন এখানে যে কোডগুলি আছে কোডগুলি আমি বসিয়ে দিচ্ছি। দেখেন প্রথম কোডটি হলো 4927, 4927। প্রথম কোডটি হলো 4927। দেওয়ার পর দেখেন টিকমার্ক চলে আসলো। এর পরবর্তী যে কোডটি সেই কোডটি হলো 6851, 6851। পরবর্তী কোডটি হলো 6851। দেওয়ার পর আমার টিকমার্ক চলে আসলো। এরপর তৃতীয় যে কোডটি সেই কোডটি হলো 134। এখানে তৃতীয় কোডটি হলো 134। দেওয়ার পর এখানে দেখবেন যে ক্লেম আমার যে রিওয়ার্ডটি আছে 2000-এ সেই রিওয়ার্ডটি চলে আসলো। এখন আমি ক্লেমে ক্লিক করলে আমার এই রিওয়ার্ডটি কালেক্ট হয়ে যাবে। এখন আমি ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করে আমি আমার কালেক্টিভ টোকেনটি সংগ্রহ করে নিলাম। এখানে দেখবেন যে এরপর কিপ ট্যাপিং নামে আরেকটি অপশন আসবে, আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন এই কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। এখন কিপ ট্যাপিংয়ে ক্লিক করার পর আমার কাজটি কমপ্লিট হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা এই ডেইলি কোডটি ব্যবহার করে আপনারা পয়েন্টগুলি কালেক্ট করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।